জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেল মধুপুরের আনারস। ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে Tangail এর Madhupur গড় অঞ্চলে উৎপাদিত আনারস। গত ২৪শে সেপ্টেম্বর বাংলাদেশ সরকারের ভৌগোলিক নির্দেশক ইউনিট মধুপুরের আনারসকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি সনদ দেয়। Tangail এর Madhupur গড় অঞ্চলে প্রতি বছরই বিপুল পরিমাণ আনারস উৎপন্ন হয়, যার বাজারমূল্য প্রায় হাজার কোটি টাকা। স্বাদে ও গুণে মন মাতানো এই আনারস দেশে ও বিদেশে বিপুলভাবে সমাদৃত। এই আনারসের প্রধান প্রধান জাতের মধ্যে রয়েছে জায়ান্ট কিউ, যা স্থানীয়ভাবে ক্যালেন্ডার নামে পরিচিত। বাকিগুলোর মধ্যে রয়েছে হানি কুইন, যা স্থানীয়ভাবে জলডুঙ্গি। এছাড়া রয়েছে MD2 ও আশ্বিনা। Tangail কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছর জেলায় ৭,৭৭৩ হেক্টর জমিতে আনারসের চাষ হয়েছে। এর মধ্যে Madhupur উপজেলায় ৬,৬৩০ হেক্টর এবং ঘাটাইল উপজেলায় ১,১৪০ হেক্টর জমিতে চাষ হচ্ছে।